আমি আপনাকে কিছুতেই ছেড়ে দিতে দেব না স্বামী।
না সখিনা, আমার যে যুদ্ধে যেতে হবে, তুমি আমাকে হাসি মুখে বিদায় দাও সখিনা।
না স্বামী, আমি আপনাকে বিদায় দিতে পারি না।
বিদায় দাও, বিদায় দাও সখিনা, বিদায় দেওয়া মাহারে গো প্রাণে প্রিয়ে প্রিয়ে গো আমার।
না স্বামী, আমি আপনাকে কিছুতেই বিদায় দিতে পারি না।
না সখিনা,
আপনি আমাকে ছেড়ে যাবেন না।
মন সাজা দাও সাজিয়ে গো, জুতে খেতে গো প্রাণের প্রিয়ে প্রিয়ে গো আমার সখিনা। হাসি মুখে ও যাব জুতে খেতে গো প্রাণের প্রিয়ে প্রিয়ে গো আমার। নবীর বংশ করল ধ্বংস গো, হয়ে জিতের কারণে গো প্রাণের প্রিয়ে প্রিয়ে গো আমার।
হ্যালো হ্যালো,
কি শুনাইলে
কদমতলির আহেদ আলী, কদমতলির আহেদ আলী, আপনি যেখানে থাকেন না কেন অতি সত্বর গ্রিন রুমে উপস্থিত হন।
ও হে গো স্বামী, সহিতে না পারি গো প্রাণে স্বামী, স্বামী গো আমার।
ধন্যবাদ।
না সখিনা, তুমি আর ওই কথা বলো না সখিনা, আমার কে যে যুদ্ধে যেতে হবে সখিনা।
না স্বামী, আপনি আমাকে রেখে কোথাও যাবেন না। আজ আছে মোদের বিয়া গো, শীতল পাটি দিয়া গো প্রাণের স্বামী, স্বামী গো আমার।
সখিনা না সখিনা, আমার যে যুদ্ধে যেতে হবে সখিনা।
আজকে রাতটা জানা গো থেকে আমার বাসর ঘরে গো প্রাণে স্বামী, স্বামী গো আমার।
না সখিনা, না না সখিনা,
স্ত্রী জানে স্বামীর দরদ,
না সখিনা,
যায় না দেখো কোন গো প্রাণে স্বামী, স্বামী গো আমার। স্বামী,
ওই কথা বলো না সখিনা, আমার যে যুদ্ধে যেতে হবে সখিনা। না সখিনা, তুমি আর এইভাবে কেঁদো না, আমার কে যে যুদ্ধে যেতে হবে সখিনা।
স্বামী।